আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল থেকেই। আমি তো বাড়িতে ছিলাম, আমার শ্বশুর বাড়িতে, সেটা আপনারা দেখছেন। গত পরশুদিন গেছিলাম বাড়িতে, তানজিলার শ্বশুর শাশুড়ি ছিল, তাদের সাথে দেখা করার জন্য। আমি আমার নিজের ইচ্ছা থেকেই গেছি, কেউ আমাকে ফোন দেয় নাই, কেউ আমাকে বলে নাই, কেউ কিছুই বলে নাই। যখন শুনলাম যে তারা আসছে, তখন হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ জাজিরাতে ছিলাম। তো আমি ওর বাবারে বললাম যে আপনি চলে যান। তো সে বলছিল তুমিও চলো। বললাম যে না, আপনি আগে যান আজকে, আমি কালকে যাব না। তো তাকে বিকালে পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে এরপর হচ্ছে আমি আবারও পরের দিন, মনটা আসলে কয়েকদিন যাবৎ ভালো না। পরে হচ্ছে আমার ছেলেকে আবার আমার মা নিয়ে আসছিল। তো হাঁটতে হাঁটতে মেজো আপুর বাসায় গেলাম, দেখলাম যে সবাইকে হচ্ছে ফোন করা হয়েছে যাওয়ার জন্য এখানে, কারণ কিছু আয়োজন চলছে এজন্য। মনটা আসলে খারাপ হয়ে গেছে যে এর মধ্যে আমার যাওয়াটা উচিত না। তারপর আমি চিন্তা করলাম যে নতুন মেহমান আসছে বাড়িতে, আমি যদি বাড়িতে থাকতাম তাহলে তাদের সাথে দেখা হইতো, কথা হইতো, অন্যরকম একটা চিন্তা ভাবনা। কিন্তু এখন যেহেতু আমি বাড়িতে না, অন্য একটা জায়গায়, এরপর কেমন একটা চিন্তা হইলো জানি, মানে মন থেকে আর কি কেমন একটা ভাবনা চলে আসলো। তারপরও আমার মানে যেটা মনে হয়েছে যে আমার বাড়িতে যায় তাদের সাথে দেখা করা উচিত, কারণ আসছে হয়তো 2 দিন থাকবো, তারপর হচ্ছে চলে যাবে, আমার বাসায় আসা হবে না, আমার সাথে দেখা হবে না। আর আমি ওইখানে না থাকলে অন্যরকম চিন্তা ভাবনা করবো, আমরা আসলাম একটু আসলো না। এরপর হচ্ছে আমি নিজের থেকেই বিকাল টাইমে ওর বাবাকে অবশ্য বলছি যে আসবেন কি না, এসে একটু নিয়ে যাবেন কি না, সে হচ্ছে আসবে না ওইখানে, যেহেতু আজ আয়োজন চলতেছে। তো আমি সেই 4:30টার পরে গেছি, গিয়া দেখি যে কেউ খাচ্ছে, কেউ খাওয়া হয়েছে, কেউ খাবে এরকম। তো সবার সাথে দেখা করলাম, কিন্তু আসা হয় নাই, কারণ তারা ওই দিন যায় নাই এজন্য। তো তারপরের দিন থাকলাম যে মানে চলে যাবে এজন্য থাকলাম। তা চলে যাওয়ার পরেও হচ্ছে আসতে পারি নাই, কারণ লেট হয়ে গেছে। বলছি আয়সা পড়ি, তো ওরকম করে গাড়ি পাইনি, এজন্য আমার আসা হয় নাই। আজকে আর থাকলাম না, কারণ প্রত্যেকটা মানুষের জীবন হচ্ছে আলাদা। আপনারা আমার ভিডিও দেখে অনেকে আমাকে খারাপ বলেন, খারাপ জানেন, আমি ভালো না, আমার মনে হিংসা, এটা সেটা। যে যার মতো করে ভাবতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি কখনো কারো কাছ থেকে শুনি নাই যে আমার হিংসা। আসলে শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকে শুনি আমি নাকি অনেক হিংসুটে, আমার মনে হিংসা। এটা আমি শ্বশুর বাড়ি যাওয়ার পর শুনছি। আসলে আপনাদের কাছে মনে হইতে পারে এই জন্য বলেন, তবে আমি সব সময় শুনছি যে আমি হচ্ছে একটা ঠান্ডা মেজাজের মানুষ। কার কি আছে, কার কি না আছে, কে খাইলো, কে পড়লো, সেসব বিষয়ে আমি কখনো কান দেই নাই। আর এটা আমি বরাবরই এরকমই, কে খাইলো, কে পড়লো, কে কে ছুঁইলো, কে দেখলো, ওগুলো আমার দেখার সময় নাই। কারণ যার যারটা তাড়াতাড়ি, আমার যতটুকু আছে আমি ততটুকু নিয়ে খুশি থাকবো, এটাই স্বাভাবিক। কারণ অন্যেরটা দেখা ফোপাইয়া আমার কোনো কিছুই হইব না। তো অনেকে মনে করে আমার দেবরের বিল্ডিংয়ে আমি হিংসা করি তার বিল্ডিং নিয়ে। ভাই, তার বিল্ডিং নিয়ে আমি হিংসা করে কি করব। আর প্রত্যেকটা স্ত্রী চায় তার স্বামী ইনকাম করুক, তার স্বামী সৎ পথে থাকুক, তার স্বামী ভালো একজন মানুষ থাকুক, সে আমার এবং আমার সন্তানের প্রতি টেক কেয়ার করুক। এটা যদি আমার চাওয়াটা খারাপ হয় তাহলে আমি খারাপ মানুষ, আমি ভালো না, কিছু করার নাই। আর আমার হাজব্যান্ড চায় আমি যতটুকুই ইনকাম করি সেইটা দিয়ে হচ্ছে আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখব। ঠিক আছে, দেখব। আমার হিসাব হচ্ছে আমার স্বামীর সাথে যে আমি দেখব, যদি আপনি আমাদের তিনজনের টেক কেয়ার করেন, কোনো ইনকাম না করেন, টাকা পয়সা নষ্ট না করেন, তখন আমি এটা করব। আর আপনি ইনকাম করবেন, টাকা পয়সা অন্য জায়গায় নষ্ট করে ফেলবেন, আর আমাকে হচ্ছে এই দায়িত্বটা দিয়ে দিবেন, আমি সেটা মানব না। কিন্তু একটা কথা কি যে আমি তো সবার সাথে মিশি, সবার কাছে যাই, এক জায়গায় বেড়াই, খাওয়া দাওয়া করি, সেক্ষেত্রে আমারও উচিত তাদেরকে আমার কাছে আনার, তাদেরকে আমার একবেলা রান্না করে খাওয়ানোর, এটা আমার উচিত। তো কে কি মনে করেন, কে কি ভাবেন, আসলে এগুলা আমি চিন্তা করতেও চাই না, এগুলো আমার মাথায় নেইও না। আপনারা আমাকে হিংসুটে, খারাপ, এটা সেটা ভাবতেই পারেন, আপনাদের মতো করে ভাবেন, তাতে আমার কিছুই যাবে না, আসবেও না। হিংসায় যদি মনে থাকতো তাহলে যেইখানে মানে আপনারা মনে করেন আমার জায়ের সাথে আমার অনেক কিছু হয়েছে, এটা আসলে ভুল কথা। আমি আমার হাজবেন্ডের পরিবর্তনের জন্য বাড়ি থেকে বেরোই, কিন্তু এটা আপনারা অন্য বিষয় নিয়ে গেছেন, তো সেটা আসলে আপনাদেরকে পরে শেয়ার করব এই বিষয়। আর হচ্ছে মানে শ্বশুর শাশুড়িকে খাওয়াই না সেই বিষয়, যাজ্ঞা এসব বিষয় বাদ। তো বাড়ি থেকে চলে আসছি, আমার নিজের কাছে মনে হয়েছে যে এখানে আমি এক্সট্রা একটা মানুষ এমন মনে হয়েছে। সবাই একটু অন্যরকম, মানে অন্যরকম ভাবে আমার সাথে বিহেভ করতেছিল। যদিও যাওয়ার পরে আমার জায়ের সাথে কথা বলছি, একসাথে যতটুকু পারছি কাজে হেল্প করার চেষ্টা করছি, সেটা সেভাবে কইরা মানে সময় কাটাইছি তার সাথে বাড়িতে যতক্ষণ থাকছি। তো এই আর কি। তো বাড়িটা আমার স্বামীরও, আর আমার বাড়িটা যেহেতু আমার স্বামীর, সেক্ষেত্রে আমার ওইখানে অধিকার আছে। আমি আমার মতো করে গেছি, কিন্তু থাকছি আমার শাশুড়ি মার কাছে। আমার ঘরে হচ্ছে অন্য মেহমান অতিথি ছিল, এই জন্য ওরকম করে থাকাও হয় নাই। বাড়ির এক একজন এক এক রকম কথা বলতেছিল, মানে অন্যরকম মনে হয়েছে, মনে হয়েছে যে আমি মানে এ বাড়িতে অন্যরকম একটা মানুষ হিসাবে আসছি, এরকম মনে হয়েছে। এগুলা দেখে আর কি বেশ খারাপ লাগছে নিজের কাছে। তো যাই হোক, খারাপ লাগা ভালো লাগা নিয়েই হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবন। তো আমার জীবনও ওইভাবেই গেছে, কোনো সমস্যা নাই। আমার মনে হয়েছে আমার ওইখানে যাওয়া উচিত, এই জন্য আমি গেছি, গেলাম, সবার সাথে দেখা করলাম, কথা বললাম, কিছু সময় তাদের সাথে কাটাইলাম। এরপরও যদি আমার মনে হিংসা থাকে, খারাপ লাগা থাকে, কিছু করার নাই। আমি যথেষ্ট চেষ্টা করি সব কিছু মিলাইয়া থাকার, তারপরেও হয়ে ওঠে না। কারণ সব কিছু করার আগে হচ্ছে একটা মেয়ের জন্য একটা স্বামীর সাপোর্ট প্রয়োজন, সেটা হয়তো আমার জীবনে নেই বললেই চলে। কিন্তু মানুষ মনে করে আছে, মানুষ হচ্ছে নিজেরটা দিয়ে আমাকে গোলায়, তো গোলানোর কিছুই যায় আসে না। সময় শুনি যে সে আমার একটা কথায় কষ্ট পাইছে, এই জন্য আমার সাথে যোগাযোগ বা কথা বলা বা ওরকম করে মাইনা নিতে পারে না। কিন্তু মানে কষ্টটা আগে আমাকে দেওয়া হয়েছে, সেই কষ্টটা আমি ঘুরাইয়া তাকে দিছি, সেটা মানুষ কোনোভাবে নিতে পারে না। কারণ আমি যেমনই হই না কেন, আগে কাউকে কখনোই খারাপ কোনো কথা বলি না। দেখা যায় আমাকে যখন কেউ একটা কথা বলে তখন আমি তাকে ওরকম একটা বলে দিই, কারণ সে আমাকে যদি বলতে পারে আমি কেন তাকে বলবো না, এরকম। তো আগে আমাকে একটা কথা বলার জন্য আমি তাকে একটা কথা বলে ফেলছি, হয়তো আমার এটা ভুল, হয়তো কি আমি এটা ভুল করছি, আমি একটা খারাপ কথা তাকে বলছি। তো সে আমাকে খারাপ কথা বলার কারণে কিন্তু খারাপ কথাটা শুনছে, নয়তো শুনতো না। যাই হোক, আমি চাই সবার সাথে মিলামিশা থাকতে, দূরে থাকি আর যাই থাকি না কেন, সবার কাছে যাব, সবার সাথে মিশবো, সবার সাথে খাবো, একসাথে বসবো। সেটা যদি অন্যরকম মনে হয় কিছু করার নাই। এইভাবে হচ্ছে মানুষের জীবন কাটে। আমার জীবনটা কেমন আমি জানি না, হতে পারি সবার চোখে খারাপ, কিছু করার নাই। সবার চোখে খারাপ হইলে যে আমি খারাপ সেটা না, খারাপ ভালো বিচার করার মানুষ একজন আছে, সে দেখবে। আমি তার উপরেই সবকিছু ছেড়ে দিছি।
ক্ষুধা লেগে গেছে।
তো ভাত ভর্তা কই? ভর্তা দেয় নাই তোমাদের?
ভর্তা থাকবে না আমার বাড়িতে পাপা ভাই।
আমি তো সেখানে দেখে আসলাম তো। আচ্ছা আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করি, আমরা খাওয়া দাওয়া করে যাবো
তোমার
প্লেট দিয়ে দিস সাবিনা।
হলো ঢাকাতে, কাজ আছে।
ওই যে ওখানে
তোমার এই অভ্যাস ভর্তাতে চামচ তো দেয় না, তোমার অভ্যাস তাই হয় না।
ও মা, ও মা,
চামচ তো।
স্টক করবেন।
আমা গো, তোর মুখে রাম রাম। আমা বুক ব্যথা দেখো।
আব্বা মোবাইলটা দেন।
ভালোই লাগছে।
আমি পারবো, সবাই টাকা থাকবা। আমি বাড়ি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি ভাই আপনার সিট গেছে গা, ওই দিকে ঘুরে গেছে গা।
এটা কিন্তু আমার বিআইনের ক্যামেরা, বুঝছেন?
সিট ঘুরে গেছে গা।
এই যে বাপ্পি সাহেব, আপনাকে দিলাম।
চেহারা দেখায় দেখায় কথা।
আরে এত তো আমি খাবো না জান। তোমা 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 তোমা। হ্যাঁ না না না, আমার জান
সরি,
তুমি বহেন দা।
আমারে বেশি খাওয়াইতে চাই।
না বহেন আপনি,
নাও খাও এবার।
হ্যাঁ, খাও, মনে করে খাও।
খাও, রিল্যাক্সে খাও।
বিসমিল্লাহ।
মিস্টার পাপা সাহেব,
না
না না আপনি খান।
আমাদের ডেডি।
পাপা সাহেব, পাপা সাহেব।
ড্যাডি ড্যাডি মাইজের ড্যাডি।
আজকে চোখে দেখা যাচ্ছে সকালে, আজকে দেখাই যায় না।
রাস্তায় জায়গা না।
আপনি চামচ আনেন নাই ভাইয়া?
খিচুড়িটা বারবার নাইলা দিতে হয়, এই যে ইয়ে রান্ধে।
আপনি কি আনতে গেলেন?
চামচ চামচ হয়েছে।
ভর্তা চামচ আনেন নাই?
আনছি তো আমি।
হ্যাঁ,
কি অনেক খিচুড়ি আপা?
ওই খিচুড়ি নাইলা দিতে হয়, তাকে এক জায়গায় সাদা এক জায়গায় লাল।
খুকি এটা কি ভর্তা এরা?
এটা কালো জিরা ভর্তা,
ভালো লাগে না, তুমি কালো করে একটু খাইতে হবে।
হ্যাঁ,
কালো কি
না দেখে।
তাহলে ভাবিরে দেই।
মানে ওটা তত না, একটু একটুখানি কালো জিরা আছে, তারপরে হলো আপনার রসুন, পেঁয়াজ।
এই যে সকাল সকাল সবাই নাস্তা করতে বসছে আজকে।
মশলা হচ্ছে এটা বিট ব্যথা।
না মানে তো আমি কিনা, তাই না? আমি এখন কার জন্য যাচ্ছি ঢাকায়? তার জন্যই তো যাচ্ছি। হ্যাঁ, আমার অ্যাকাউন্টে কিছু খালি করে দিব তার জন্য।
দেখেন,
তাহলে
বুঝেন, শুনেন, ভালোবাসা বলে এক পক্ষ থাকলে বলে সেটা বলে সারা জীবনের জন্য সুন্দর থাকে।
এই যে আজকে নিয়ে গেছে খালি করে
আমি চাই।